যারা দীর্ঘদিন ধরে যৌন সমস্যায় ভুগতেছেন, যৌন সমস্যার জন্য স্থায়ীভাবে যদি আপনি সমস্যা সমাধান করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব কিভাবে আপনি সম্পূর্ণ ফলমূল এবং গাছগাছড়া দিয়ে তৈরি এবং কোনো পার্শ্বপ্রতিক্রিয়া, কোনো ক্ষতি ছাড়া আপনি আপনার যৌন সমস্যা কিভাবে দূর করবেন, এই বিষয়টা নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে যে ওষুধটা নিয়ে আসছি আপনাদের মাঝে, এটার ভিতরে সম্পূর্ণ ফলমূল দিয়ে তৈরি, যেমন আপেল, কিশমিশ, গাজর, বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম এবং লবঙ্গ, এলাচ, এরকমের বিভিন্ন প্রকার উপাদান দিয়ে কিন্তু এই হালুয়াটা তৈরি করা হয়ে থাকে। আর এটা সম্পূর্ণ একটি হালুয়া, এটা কোনো সিরাপ নয় এবং কোনো ক্যাপসুল নয়। এটা শুধুমাত্র 2 চামচ যদি হালুয়া খেতে পারেন, আপনার লিঙ্গ টন টন শক্ত থাকবে এবং টন টন করে বাজাতে পারবেন। এবং আপনার সহবাসের টাইম হবে রোজ রাতে নর্মাল 30 থেকে 40 মিনিট পর্যন্ত এবং রাতের বেলা 3 থেকে 4 বার পর্যন্ত আপনি সহবাস করতে পারবেন। এখানে কার্যকারিতায় লেখা আছে প্রমেহ এবং শুক্র তারল্য, শুক্র স্বল্পতা এবং যৌন দুর্বলতা। যাদের বীর্যটা অতিরিক্ত পাতলা, বীর্যটা আপনারা যারা সহবাসের আগে আপনার স্ত্রীর কাছে গেলে আপনার বীর্যটা পাতলা পাতলা করে বেরিয়ে আসে, স্ত্রীকে একদম সময় দিতে পারেন না, এবং লিঙ্গ যাদের একদম শক্ত হয় না, দাঁড়াতে চায় না এবং সবসময় লিঙ্গটা নিস্তেজ হয়ে থাকে এবং লিঙ্গ আপনার একবার দাঁড়ালে পরবর্তীতে আর দাঁড়াতে চায় না। একবার সহবাস করছেন জাস্ট আপনি 30 সেকেন্ড 40 সেকেন্ড, তারপরে আবারও চেষ্টা করতেছেন, লিঙ্গ তখন আর স্ট্রং হয় না, শক্ত হয় না। আর এটা আপনি যদি খেতে পারেন 2 চামচ, তাহলে আপনার প্রথমবারই আপনি করতে পারবেন নর্মাল 20 থেকে 30 মিনিট। পরবর্তীতে আবার যখন করবেন তখন আপনার 40 থেকে 50 মিনিট আপনার সহবাসের টাইম হবে। আর এটার নাম হয়েছে সাফা খোরমা, এটা 200 গ্রাম বিশেষ করে হয়ে থাকে। আর এটা আল সাফা ল্যাবরেটরিজ লিমিটেড, এটা সম্পূর্ণ একটা ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলায় ওষুধটা তৈরি করেছেন এবং সম্পূর্ণ আয়ুর্বেদিক এবং ওষুধ, যেটার ভিতরে কোনো প্রকার ক্ষতি, সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু ওষুধটিতে নেই। আর এই ওষুধটি আপনার মাত্র 500 টাকা দাম। এটা আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে কিন্তু পেয়ে যাবেন। এটা যদি আপনি 3 থেকে 4টি ফাইল খেতে পারেন তাহলে আপনার যৌন যে সমস্যাটা আছে এটাকে খুব সহজে দূর করতে পারবেন এবং আপনার বীর্যটাকে ধরে রাখতে সাহায্য করবে এবং শুক্রাণু পরিমাণ বাড়াতে সাহায্য করবে এবং বীর্য ঘন করতে সাহায্য করবে। এটা অবশ্যই আপনারা আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন, মাত্র 500 টাকা দাম নেবে। আপনার যৌন সমস্যা থেকে আপনি খুব সহজে মুক্তি পেতে পারেন এবং স্থায়ীভাবে যৌন সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো ওষুধ খাবার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে খাবেন। এই ওষুধটি খাবার পরে কিন্তু আপনার কোনো প্রকার মাথা ঘুরাবে না, বমি বমি ভাব আসবে না, চোখ লাল হয়ে যাবে না, কান গরম হবে না। তবে ওষুধটি খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ।